আমি আপনাদের পরিষ্কার বলছি সাম্প্রতিক সিচুয়েশন নিয়ে আমি এমএলএদের সকলের হিন্দু মুসলিম বোধ সাইডের আমি ওপিনিয়ন শুনলাম আমার সাথে আমার চিফ সেক্রেটারি মনোজ ছিলেন রাজীব ডিজি ছিলেন এবং আমাদের ডিএম ছিলেন আরও অনেকেই ছিলেন জেলা পরিষদের সভাধিপতি সহ আমরা সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে একটা আলোচনা করলাম আর এই জেলায় আমি দেখছি বহিরাগত কিছু লোক এসে ধর্মের নামে বিধর্ম কথাবার্তা বলে আমি কোন কমিউনিটিকে এর জন্য দোষ দেবো না কয়েকজন ধর্মীয় নেতা সেজেছেন যারা যখনই পালে বাগ পড়ে পালে বাগ না পড়লেও তারা বাগবাগ করে চিৎকার করে রাজনৈতিক ফয়দা নেয় এবং তারাই কিন্তু দাঙ্গা ঘটিয়ে সবচেয়ে আগে পালিয়ে যায় এই শত্রুদের গৃহশত্রু মানে যারা জেলার শত্রু বাংলার শত্রু আমি কাউকে শত্রু বলে মনে করি না সবাই আমার মিত্র কিন্তু দাঙ্গা যারা লাগায় তাদের আমি মিত্র বলে মনে করি না পরিষ্কার কথা হচ্ছে মুর্শিদাবাদ জেলার একটা ইতিহাস আছে সংস্কৃতি আছে আমি এই কটা দিন ধরে অনেক কষ্ট করেছি রেকর্ডও করেছি আপনারা অনেকে গদি মিডিয়া সরি টু সে দ্য ওয়ার্ল্ড এটা আমি বলি না সব লোক বলে যা খাইয়ে দিচ্ছেন আপনারা তাই খাচ্ছেন কিন্তু সেটাকে বধ হজম হচ্ছে সেটা হজম হচ্ছে না এটা কিন্তু মানুষে মানুষে বিভাজন হচ্ছে দুটি তিনটে লোক আছে যারা এই গন্ডগোল পাকাচ্ছে তারা নাকি বিরাট বিরাট ধর্ম নেতা মানে ধর্মের নামে বিধর্মী নেতা অনেক বড় বড় কথা বলেন আর আর্থিক উৎস আমার মনে হয় বিজেপির নেতাদের জিজ্ঞেস করবেন তারাই বলে দেবে আমি পরিষ্কার বলছি আর কিছুটা আমার বাকি আছে পেয়ে গেলে প্রেসের সামনে আসবে কারা করেছে কিভাবে প্ল্যান করে করেছে আমি নিজে হিন্দু নই আমি নিজে তো হিন্দু পরিবারের মেম্বার তো আমি কেন হিন্দু মুসলমান করব কিন্তু আমি যখন চেয়ারে থাকি বা কোনো রাজনীতি করি বা কোনো সংগঠনে থাকি আমার কাছে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান জৈন ঈশাই পারসিক সবাই সমান আমি চাই না কোনো সম্প্রদায়ের লোক বাংলায় কোনোভাবে আক্রান্ত হোক